বন্ধুরা, টিফিন পিরিয়ড হোক কিংবা বন্ধুদের আড্ডা অথবা মুভি দেখার সময়, হাতে এক প্যাকেট লেস চিপস থাকলে মুহূর্তটাই জমে যায়। মচমচে শব্দ আর দারুণ সব ফ্লেভারের কারণে ছোট থেকে বড় সবাই এই চিপসের ভক্ত। কিন্তু আপনি যখন আরাম করে সোফায় বসে চিপস খাচ্ছেন, তখন কি একবারও ভেবেছেন এই চিপস তৈরির পেছনের গল্পটা কতটা বিশাল? একটি সাধারণ মাটির আলু কিভাবে বিভিন্ন জটিল মেশিনের ভেতর দিয়ে গিয়ে বিশ্বের অন্যতম জনপ্রিয় স্ন্যাক্সে পরিণত হয়, সেই প্রক্রিয়াটি সত্যিই জাদুকরী। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব লেস চিপসের বিশাল এক ফ্যাক্টরিতে, যেখানে আমরা দেখব জমি থেকে আলু তোলা, ধোয়া, কাটা, ভাজা এবং প্যাকেটজাত করার একদম ভেতরকার দৃশ্য। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক আজকের রোমাঞ্চকর জার্নি। আলু চাষ ও হারভেস্টিং। বিশ্বমানের চিপস তৈরি করতে হলে প্রয়োজন বিশ্বমানের আলু। লেজ কোম্পানি সাধারণ রান্নার আলু ব্যবহার করে না। এরা তাদের নিজস্ব কৃষি খামারে এক বিশেষ জাতের আলু চাষ করে, যা চিপস তৈরির জন্য উপযুক্ত। এই আলুগুলোতে পানির পরিমাণ কম থাকে এবং স্টার্চ বা শ্বেতসার থাকে সঠিক মাত্রায়। ভিডিওতে দেখতে পাচ্ছেন, বিশাল সব হারভেস্টার মেশিন দিয়ে জমি থেকে আলু তোলা হচ্ছে। এই মেশিনগুলো মাটির নিচ থেকে আলু তুলে আনে এবং স্বয়ংক্রিয়ভাবে মাটি ঝেড়ে ফেলে। এরপর কনভেয়ার বেল্টের মাধ্যমে হাজার হাজার টন আলু সরাসরি ট্রাকে লোড করা হয়। মজার ব্যাপার হলো, জমি থেকে তোলার 24 ঘন্টার মধ্যেই এই আলুগুলো ফ্যাক্টরিতে পৌঁছে যায়, যাতে এগুলো সতেজতা নষ্ট না হয়। আনলোডিং ও প্রাথমিক বাছাই। ফ্যাক্টরিতে ট্রাক পৌঁছানোর পর শুরু হয় আনলোডিং প্রসেস। ট্রাকগুলোকে একটি হাইড্রোলিক র্যাম্পে উঠিয়ে কাত করে দেওয়া হয়, ফলে সব আলু গিয়ে পড়ে একটি বিশাল হপারে। কিন্তু সমস্যা হলো, জমি থেকে আসার কারণে আলুর সাথে প্রচুর মাটির দলা, পাথর কিংবা আগাছা চলে আসে। তাই আলুগুলোকে প্রথমেই পাঠানো হয় ডিস্টোনার বা পাথর সরানোর মেশিনে। এখানে পানির প্রবাহ এবং জালের মাধ্যমে আলুর গা থেকে সব ময়লা আলাদা করা হয়। এই ধাপটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটি ছোট পাথরও যদি পরবর্তী মেশিনে ঢুকে যায়, তবে লাখ টাকার ব্লেড নষ্ট হয়ে যেতে পারে। প্রাথমিক ধুলাই শেষে চকচকে আলুগুলো এবার এগিয়ে যায় পিলিং সেকশনের দিকে। পিলিং, স্লাইসিং ও ধোলাই। এখন সময় হয়েছে আলুর জ্যাকেট খোলার, অর্থাৎ খোসা ছাড়ানোর। এখানে বড় বড় ড্রামের ভেতর খসখসে দেওয়ালের সাথে ঘর্ষণের মাধ্যমে আলুর খোসা মুহূর্তের মধ্যে উঠে যায়। এরপর অপটিক্যাল ক্যামেরা চেক করে দেখে যে কোনো আলুতে দাগ বা পচা অংশ আছে কিনা। খারাপ আলুগুলো অটোমেটিক্যালি লাইন থেকে ছিটকে পড়ে যায়। এবার আসে চিপস তৈরির সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, স্লাইসিং। ঘূর্ণায়মান ধারালো ব্লেডের সাহায্যে আস্ত আলুগুলোকে চোখের পলকে পাতলা স্লাইসে পরিণত করা হয়। প্রতিটি স্লাইসের পুরুত্ব হয় কাগজের মতো পাতলা। কাটার পর এই স্লাইসগুলোকে আবারও ঠান্ডা পানিতে ধোয়া হয়। এটা করা হয় আলুর গায়ের আঠা বা স্টার্চ দূর করার জন্য। স্টার্চ ধুয়ে ফেললে ভাজার পর চিপসগুলো কালো হয় না এবং দীর্ঘ সময় মচমচে থাকে। ভাজা বা ফ্রাইং।
স্লাইসগুলো এখন প্রস্তুত গরম তেলের সাগরে ঝাঁপ দেওয়ার জন্য। বিশাল এই ইন্ডাস্ট্রিয়াল ফ্রায়ারের ভেতর ভেজিটেবল অয়েল ফুটছে নির্দিষ্ট তাপমাত্রায়। কাঁচা আলুর স্লাইসগুলো তেলের ভেতর দিয়ে সাঁতার কেটে অপর প্রান্ত দিয়ে সোনালি বরণ হয়ে বেরিয়ে আসে। এই পুরো প্রক্রিয়াটি শেষ হতে সময় লাগে মাত্র 3 মিনিটের মতো। ভাজা শেষে চিপসগুলো যখন কনভেয়ার বেল্টে উঠে আসে, তখন অতিরিক্ত তেল ঝরিয়ে ফেলা হয়। এখানেও রয়েছে অত্যাধুনিক অপটিক্যাল সর্টিং মেশিন। লেজার এবং ক্যামেরার মাধ্যমে মেশিনটি প্রতিটি চিপস স্ক্যান করে। যদি কোনো চিপস বেশি পুড়ে যায় বা কাঁচা থাকে, তবে এয়ার নজেল দিয়ে ফুঁ দিয়ে সেটিকে বাতিল করা হয়। অর্থাৎ প্যাকেটে আপনি শুধুই পারফেক্ট চিপস পাবেন। ফ্লেভারিং বা সিজনিং। চিপস ভাজা তো হলো, কিন্তু সেই জাদুকরী স্বাদ কোথায়? এখন চিপসগুলো প্রবেশ করে একটি ঘূর্ণায়মান ড্রামে। এখানে ওপর থেকে ঝর্ণার মতো পড়তে থাকে লেজের সিক্রেট মশলা। ড্রামটি ঘুরতে থাকে যাতে প্রতিটি চিপসের গায়ে সমানভাবে মশলা মাখানো হয়। বাজারের চাহিদা অনুযায়ী এখানে কখনো American style cream and onion, কখনো টমেটো, আবার কখনো আমাদের প্রিয় ম্যাজিক মাসালা ফ্লেভার যোগ করা হয়। ল্যাবরেটরিতে বসে ফুড সায়েন্টিস্টরা নিরন্তর এই স্বাদের মান নিয়ন্ত্রণ করেন। তারা নিশ্চিত করেন যেন প্রতিটি কামড়ে আপনি একই স্বাদ পান। প্যাকেজিং। সবশেষে আমরা চলে এসেছি প্যাকেজিং সেকশনে। এখানে হাজার হাজার চিপস ওজন করে প্যাকেটে ভরা হচ্ছে। অনেকেই অভিযোগ করেন যে চিপসের প্যাকেটে চিপসের চেয়ে বাতাস বেশি থাকে। আসলে ওটা সাধারণ বাতাস নয়, ওটা হলো নাইট্রোজেন গ্যাস। নাইট্রোজেন গ্যাস চিপসকে ভেঙে যাওয়া থেকে রক্ষা করে এবং বাতাসের আর্দ্রতা থেকে বাঁচিয়ে চিপসকে দীর্ঘদিন মচমচে রাখে। এই মেশিনগুলো প্রতি মিনিটে 80 থেকে 100টি প্যাকেট নির্ভুলভাবে সিল করতে পারে। এরপর রোবোটিক আর্ম ব্যবহার করে প্যাকেটগুলো বড় বড় কার্টুনে সাজানো হয়। শিপিং ও উপসংহার। ফ্যাক্টরির বিশাল ওয়্যারহাউসে কার্টুনগুলো সাজিয়ে রাখা হয় এবং সেখান থেকে ট্রাক বা লরিতে করে পাঠিয়ে দেওয়া হয় দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে। এভাবেই একটি সাধারণ আলু দীর্ঘ পথ পাড়ি দিয়ে আপনার হাতের নাগালে চলে আসে। বন্ধুরা, লেজ চিপস তৈরির এই বিশাল কর্মযজ্ঞ দেখে আপনাদের কেমন লাগলো? আর লেজের কোন ফ্লেভারটি আপনার সবচেয়ে প্রিয়? কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।